এখন যে মাছটা দেখাচ্ছি এটা কার্পু মাছ। এই কার্পু মাছটা আমরা শীতের মৌসুমে দিচ্ছি হলো ঘাস খাওয়া মাছ।
গ্লাস কাপ দেখতেছেন
এটা বর্তমানে কেজিতে আটশো হাজার ভাঙবে, কেজিতে আটশো হাজার ভাঙা মাছ। চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছে এটা হলো original Malaysian tiger monosex tilapia.
অনলি আটশো টাকা।
এই দেখেন মনোসেক্স তেলাপিয়া, এই দেখেন চীনার বৈশিষ্ট্যটা দেখেন। এই শীতের মৌসুমে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি যশোর চাঁচড়া ভৈরব মৎস্য হ্যাচারি প্রোপাইটার মোহাম্মদ আব্দুল আজিজ বলছি। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই শীতের মৌসুমে শীত পড়ে গেছে, এখন এই পৌষ মাসে প্রায় প্রথম শুরুর দিকটাই আমি ভিডিও শুরু করছি। তা আমাদের এই হ্যাচারিতে সকল আইটেমের মাছ পাওয়া যায়। এখন এই শীতের মৌসুমে এখন যে মাছগুলো পাবেন, কিছু রাখি মাছ আছে, আর নতুন মাছের মধ্যে কার্পু এবং হাঙ্গেরি, অনেকে এই হাঙ্গেরি নামে পরিচিত, সেই মাছটাও পাবেন। তা আপনারা ভিডিওটি যদি আপনারা যদি নতুন দেখে থাকেন এবং আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কেনই বা করবেন না, যদি আপনি প্রকৃত মাছ চাষি হয়ে থাকেন কোনো সময় আপনার এই চ্যানেলটি প্রয়োজন হতে পারে। তা বেশি কথা বলবো না, আসুন আমি বিভিন্ন পদের যতটুকু পারি মাছ দেখাবো শীতের মৌসুমে কি কি মাছ বেচতেছি, আসুন। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা কার্পু মাছ। এই কার্পু মাছটা আমরা শীতের মৌসুমে দিচ্ছি হলো আপনার হলো বত্রিশশো টাকা লাখ। এক লক্ষ মাছের দাম বত্রিশশো টাকা। আমার অনেক মাছ চাষি ভাইদের এই মাছটা শীতের মৌসুমে লাগে। অনেক সময় পুকুর খালে থাকলে আপনারা এই মাছটা চাষের আয়ত্তে নিয়ে চলে আসেন। এই মাছ বর্তমানে আমরা দিচ্ছি হলো আপনার হলো একত্রিশশো টাকা লাখ। যদি আপনার যদি মাছ যদি বেশি নেন সে সময় আলোচনা সাপেক্ষে অবশ্যই কম রাখার চেষ্টা করব। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, মাছের কোয়ালিটিটা দেখেন, অনলি একত্রিশশো টাকা লাখ।
এক দুই কেজিতে এক লক্ষ মাছ,
হ্যাঁ, দুই কেজিতে দেড় থেকে দুই কেজিতে লাখ যাবে, এটা যাবে দেড় থেকে দুই কেজিতে লাখ,
অনলি একত্রিশশো টাকা।
একত্রিশশো টাকা লাখ।
চাষিবারা মাছগুলো দেখুন কি সুন্দর।
ভাইরা, এই যে গ্লাস কাপ দেখতেছেন, ঘাস খাওয়া মাছ, এটা বর্তমানে কেজিতে আটশো হাজার ভাঙবে, কেজিতে আটশো হাজার ভাঙা মাছ অনলি আটশো টাকা কেজি দিচ্ছি, অনলি আটশো টাকা কেজি। দেখেন মাছের quality, original glass carp এবং ঘাস খাওয়া মাছ।
এই কি original glass carp?
দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন, এই দেখেন, এই দেখেন,
প্রাইস দিচ্ছেন কত বললেন?
মাত্র আপনার হলো আটশো টাকা কেজি,
আটশো টাকা কেজি।
মাত্র আটশো টাকা কেজি। কেজিতে আটশো হাজার হবে, কেজিতে আটশো হাজার। এখন যে মাছটা দেখতেছেন এটা হলো কার্পু মিনার। একটু আগে দেখালাম আপনার ছোট সাইজ মাছ, এখন দেখাচ্ছে একটু বড় সাইজ মাছ, দেখতে পাচ্ছেন এটা হলো কার্পু মিনার। আর এটা কেজিতে আপনার পনেরো থেকে বিশ হাজার ভাঙবে। দেখেন, হ্যাঁ, এক কেজিতে পনেরো থেকে বিশ হাজার ভাঙা মাছ আমরা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি বারোশো টাকা কেজি, অনলি বারোশো টাকা কেজি।
এক কেজিতে পনেরো থেকে বিশ হাজার ভাঙছে, অনলি বারোশো টাকা। চাষিবারা মাছগুলো দেখুন কি সুন্দর স্পিড।
অনেক চাষি ভাইদের এই মাছটা প্রয়োজন হয়, যেমন দেখা যাচ্ছে তাদের ধানের পুকুর অনেক সময় রেডি থাকে না, ছোট মাছ ফেলার পুকুর রেডি থাকে না, সেক্ষেত্রে আপনারা অবশ্যই বড় মাছটা নিতে পারেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি বারোশো টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, ঠিক আছে? একদম টন টাইট এক সাইজ মাছ, কাঁচি কাটা মাছ। এই যশোর ভৈরব মৎস্য হ্যাচারিতে একদম কাঁচি কাটা মাছ পাবেন। এই শীতের মৌসুমে একটা ধামাকা অফার দিচ্ছি। আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর কেনই বা করবেন না, কারণ মাছ চাষ করতে গেলে আপনার প্রকৃত একটা হ্যাচারি মহাজনের হ্যাচারির নাম্বারটাও লাগবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারলে আপনার অনেক সুবিধা আছে। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছে এটা হলো original Malaysian tiger monosex tilapia. এই দেখেন মনোসেক্স তেলাপিয়া, এই দেখেন চীনার বৈশিষ্ট্যটা দেখেন। এই শীতের মৌসুমে আমি একটা ধামাকা অফার দিচ্ছি, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আপনার এক টাকা করে পিস। দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন ভাই,
এটা কি পিস হিসাবে বিক্রি হচ্ছে?
হ্যাঁ এটা পিস হিসেবে বিক্রি করতেছে এক টাকা পিস।
এক টাকা পিস।
দেখেন মাছের সাইজটা দেখেন ভাই, এই যে কোনো একটা মাছ আমি তুলে রাখলাম, তুলে আপনারা দেখেন, দেখেছেন কত বড় সাইজ মাছ, কত বড় সাইজ লেজ, এই লেজের থেকে শুরু করে দেখেন প্রায় এক করের কাছাকাছি, এক করের বেশি আছে, এই এক কর ধরা যায়, হ্যাঁ এক কর ধরা যায়। এই মাছটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি এক টাকা পিস, একদম ধামাকা অফার। অনেক অনেক চাষি ভাইরা এই শীতের মৌসুমে মাছ ছাড়ার জন্য মনে করেন পরিকল্পনা করতেছেন, তাদের অবশ্যই বলবো যে আপনারা চাষের আয়তে নিয়ে চলে আসেন, আর আয়তে নিয়ে আসবেন বা না কেন, কারণ আপনার পুকুর ফেলায় রাখলে লস। যেহেতু লিসের পুকুর, অনেকেই আমাদের সবার নিজস্ব জায়গা থাকে না, যার ফলে লিসের পুকুরে অনেক সময় ফেলতে হয়। এই জন্য আপনারা চাষের আয়তে নিয়ে চলে আসেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা এক হাজার টাকা হাজার, মানে এক টাকা করে পিস পড়বে। দেখেন আমি তো পানি বাড়াই দিচ্ছি, মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, দেখেন
চাষি ভাইরা দেখেন মাছের স্পিডটা দারুণ রয়েছে।
দেখেছেন মাছের গায়ে প্রচুর লাল, একদম কাঁচি কাটা মাছ। ভাই মাছ কিনবেন দেখে শুনে মাছ কিনবেন। এই দেখেন এই পাখনার সাইড দেখেছেন কি করে কিভাবে লাল টাইপের, গোল্ডেন টাইপের। অনেক চাষি ভাইরা বলে যে ভাই মাছ বড় হয়ে গেলে আমার এই কালারটা পাচ্ছে না, কালারটা পাচ্ছেন না। এটা হলো অনেক সময় পানির ক্ষেত্রে পানির কালারের থেকে এটা হয়, অনেক সময় মাটি পানির অ্যাডজাস্ট হতে পারে না। সব আমাদের যশোরের যেরকম পানি আপনাদের ওখানে সেরকম পানি নাও তো হতে পারে। এই দেখেন এটা বর্তমানে প্রাইস দিচ্ছে আমরা এক টাকা করে পিস। যদি কোনো চাষি ভাই নিতে চান তাহলে স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করবেন, আর অবশ্যই চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এই যে মাছটা তুলে নিয়েছে এটা বাটা মাছ। দেখেন আপনাদের কোনো মাছ চাষি ভাইদের যদি মাছ লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি অনলি এক হাজার টাকা কেজি। দেখেন কেজিতে ছয় থেকে সাত হাজার হবে, কেজিতে ছয় থেকে সাত হাজার হবে, অনলি এক হাজার টাকা কেজি।
দেখেছেন মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, শুধু মাছ কিনলে হবে না, মাছ দেখতে হবে। এই জন্য আপনার যাচাই করে নিতে হবে। প্রকৃতপক্ষে হ্যাচারিওয়ালাদের কাছে মাছ কিনলে আপনি প্রতারিত হবেন না, যে মাছটা চাবেন সেই মাছটাই পাবেন। বাটা মাছ নিতে গেলে অবশ্যই যোগাযোগ করবেন ভৈরব মৎস্য হ্যাচারিতে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা কেজিতে সাত থেকে আট হাজার পিস হবে, বর্তমানে প্রাইস দিচ্ছি এক হাজার টাকা কেজি, অনলি এক হাজার টাকা। দেখেন মাছ দেখেন ভাই, মাছের দানাটা দেখেন, মাছ এতক্ষণ শুকিয়ে রাখলাম আর মাছের স্পিডটা দেখেন, এত স্ট্রং কাঁচি কাটা মাছ, মাছের স্ট্রংটা দেখেন, কাছের গুলি মাছ। চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো আমাদের সেই চায়না পুঁটি, অনেকে সরপুঁটি নামে পরিচিত। এই মাছটা দেখেন, এই যে বর্তমানে দিচ্ছি হলো হলো অনলি এক হাজার টাকা কেজি, অনলি এক হাজার টাকা কেজি। এটা বর্তমানে কেজিতে আপনার হলো পনেরোশো থেকে ষোলোশো পিস হবে, পনেরোশো থেকে ষোলোশো ভাঙা মাছ অরিজিনাল চায়না পুঁটি বলেন আর সরপুঁটি বলেন, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা আপনার অনলি এক হাজার টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটি, এই শীতের মৌসুমে একটা ধামাকা অফার নিয়ে আমি চলে আসছি আজিজ। এই দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন ভাই,
অরিজিনাল চায়না পুঁটি,
হ্যাঁ অরিজিনাল চায়না পুঁটি ভাই। এই শীতের মৌসুমে আমার মনে হয় এরকম ছোট পুঁটি কারো কাছে আছে কিনা আমি বলতে পারবো না, আমার কাছে আছে, আমি ডেলিভারি দিচ্ছি। আমার মাছ অনেক স্টক করা ছিল, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা এক হাজার টাকা কেজি, অনলি এক হাজার টাকা কেজি ভাই।
প্রাইস কত? এক হাজার টাকা।
এই মাছ চোখ কান বুঝে মনে করেন আপনার দুই হাজার টাকা কেজি বেচা যায়, কিন্তু আমার মাছ প্রচুর প্রচুর পরিমাণে স্টক করা রয়েছে, যার ফলে আমি মনে করেন মাছ কম রেটে সেল দিয়ে দেবো। এটা বর্তমানে দিচ্ছি এক হাজার টাকা কেজি। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আপনারা ইতিমধ্যে যে মাছগুলো দেখেছেন, আসলে সব মাছের ভিডিও তো দেখার সম্ভব না। আপনারা রুই মাছ চাইলে রুই মাছ দিতে পারবো। এখন বর্তমানে রুই মাছ আপনার দশ থেকে পনেরো হাজার লাইনে মাছ অনেকে খোঁজে পাবে না, কারণ এখন মাছ হবে আপনার পাঁচ থেকে ছয়শো লাইনের মাছ। এই জন্য আপনারা নতুন নতুন মাছ পাইতে গেলে আপনার ফাল্গুন মাসের শুরুতে আমাদের বিভিন্ন প্রজাতির মাছ পেয়ে যাবেন। আর এখন শীতের মৌসুমে যে মাছগুলো পাবেন সেই মাছগুলো কিন্তু আমি দেখাচ্ছি, এবং আমাদের রুই মাছ অর্ডার হয়নি বলে আমরা তুলে নিয়ে আগামীকালকে তুলবো। তা এই জন্য চ্যানেলের সাথে থাকতে গেলে আমার এই হ্যাচারি চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখন যেসব মাছগুলো আছে আমরা পাইকারি রেটে মাছ সেল দিচ্ছি। আর আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।